কত নাম বলব নির্যাতিত হয়েছেন হত্যার শিকার হয়েছেন বাসের মধ্যে নিপীড়িত হয়েছে রূপা কারণ একটি জঙ্গলি সরকার ক্ষমতায় থাকলে সমাজের মধ্যে জঙ্গলের রাজত্ব কায়েম থাকে শেখ হাসিনা সেই ভয়ঙ্কর আদিম অরণ্যের রাজত্ব কায়ে করেছিল কিন্তু বর্তমান বিপ্লবের মধ্যে দিয়ে জুলাই আগস্টের বিপ্লব সম্পন্ন হয়েছে এখন কেন সমাজের মধ্যে অস্থিরতা থাকবে এখন একটি কথা বেরিয়েছে আপনারা জানেন এ ভাই চুপ করেন না আপনারা মপ কালচার এই মপ কালচার তৈরি হলো কেন আজকে অন্তর্বর্তীকালীন সরকার তো সকল গণতন্ত্রকালী রাজনৈতিক দলের সমর্থিত সরকার এই মপ কালচারে আজকে কত যে সমাজের মধ্যে নিপীড়ন নির্যাতন হচ্ছে তার কোনো ইয়াত কত নারী এবং কন্যা শিশু নিপীড়িত হচ্ছে এর স্ট্যাটিস্টিক্স যা আসে তা অল্প মহিলা পরিষদ তার মাসিক প্রতিবেদনে উল্লেখ করেছে যে জানুয়ারি মাসেই কন্যা নির্যাতিত হয়েছেন প্রায় পঁচাশি জন নারী নির্যাতিত হয়েছেন একশো জন এর মধ্যে ধর্ষণের শিকার হয়েছেন সাতষট্টি জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন চোদ্দ জন এ তো ভয়ঙ্কর পরিস্থিতি এটা মহিলা পরিষদ তার মাসিক প্রতিবেদনে দিয়েছেন কিন্তু এটাই শেষ নয় সংখ্যা হয়তো আরও বাড়বে কেন এই পরিস্থিতি চলছে এটি জনগণের সমর্থিত সরকার সমাজের মধ্যে শান্তি স্থিতিশীল স্থিতি নিশ্চিত করা প্রধান দায়িত্ব আর সেখানে যদি নারী এবং কন্যারা নিরাপত্তাহীনতায় ভোগে আমার আপনার সন্তান কন্যা সন্তান স্কুলে গিয়ে সে নিপীড়িত হয়ে ফিরে আসে এই লজ্জা এই জাতি এই লজ্জা এই দেশের এই লজ্জা যারা একাত্তরে শহীদ হয়েছেন যারা জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন যারা গণতান্ত্রিক আন্দোলনে বিপ্লব যারা শহীদ হয়েছেন তাদের সেই শহীদদেরকে অপবাদ করা আধিপত্য বাজায় করবে সমাজে রন্ধ্রে রন্ধ্রে তাহলে সরকার কিসের জন্য ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের একজন স্টাফ রিক্সা থামিয়ে এক মেয়েকে বলছে যে তোমার এই পোশাক পরা ঠিক হয়নি তাহলে বলুন তার মুরব্বী বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যদি সেটা যদি অশ্লীল হয় বলতে পারত আমরা শুনছি এখন অরুণা কাণ্ড পোশাক কাণ্ড একটা তো মব কালচার আরেকটা কোথাও যেন উগ্রবাদী গোষ্ঠী কাজ করছে বন্ধুরা পুরুষ এবং মেয়ে আমরা হলাম মানব সম্প্রদায় যিনি প্রথম ইসলামে দীক্ষিত হয়েছেন তিনি তো একজন মহিলা বিবি খাতিজা রাজিয়া তাহলে নিজেকে কেমন করে চলতে হবে সন্তানকে কিভাবে মানুষ করতে হবে এই ইনস্টিটিউশনটা হচ্ছে মা আর মা তো একজন নারী বাবা সত্য কথা বলিস মিথ্যা বলিস না শিক্ষকদেরকে সম্মান করিস মরুব্বীদেরকে সম্মান করিস এটা কে শেখায় প্রথমে সেটা শেখায় মা তাহলে নারী স্বাধীনতায় নারীকে কিভাবে চলতে হবে সেইটা পুরুষরা যদি প্রতিদিন বাপিয়ে দেয় তাহলে তো আমি নারী যে আমার মা যে আমার বোন যে নারী একজন আমার স্ত্রী আমি তো তার স্বাধীনতায় আমি তো তার চলা আমি তো তার চিন্তায় আমি তার লেখাপড়ায় তার মূল্যবোধ আমি সেটাকে হস্তক্ষেপ হস্তক্ষেপ করছি সে কিভাবে চলবে সেই স্বাধীনতা তো তাকে দিতে হবে এই স্বাধীনতায় কোনো গোষ্ঠী কোনো দল কারো হস্তক্ষেপ করার অধিকার নাই কারণ ধর্মীয় মূল্যবোধ বলুন আর সমাজের নৈতিকতা বলুন এটা সবচেয়ে বেশি প্রতীত থাকে ধারণ করে হচ্ছে নারীরা কারণ মায়ের কাছ থেকে আমরা প্রথম নৈতিকতার বাণী শুনি তো সুতরাং সেই নারীকে যদি আমরা খোয়ারের মধ্যে আবদ্ধ রাখি সেই নারীকে যদি আমরা বন্দি সালায় রাখি আজকের উন্নতির যুগে আজকে অগ্রগতির যুগে যখন মানবত্বার বিকাশের পথ সেইখানে এই বন্দি করে রাখার কোন মানে হয় না কোন অগ্রগোষ্ঠী যদি তার প্রেসক্রিপশন অনুযায়ী চলাতে চায় তাহলে আপনার সমাজ অগ্রগতি লাভ করবে না সমাজ এগিয়ে যাবে না কি খেলাধুলা কি সাংস্কৃতিক কর্মকাণ্ড কি লেখাপড়া প্রত্যেকটি জায়গায় মেধায় মননে পুরুষের চাইতে কোনো অংশে মেয়েরা কম নয় তাদেরকে যদি আমরা আটকে রাখি গমনি রাখি তাহলে সমাজ কোনদিন এগোবে না শিক্ষার যে বিপুল প্রসার ঘটিয়েছিলেন জিয়া রহমান এবং বেগম খালেদা জিয়া সেটা অব্যাহত রাখতে হবে যার অঙ্গীকার রয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তার বক্তব্যের মধ্যে দিয়ে তার একত্রিশ দফায় তার চিন্তা নারীদের অগ্রগতি দিয়ে তার যে চিন্তার প্রতিফলন আমরা দেখি সেটা বাস্তবায়নের মধ্যে দিয়ে কারণ এইখানে কোনো উগ্র গোষ্ঠী নারীদেরকে শৃঙ্খলাবদ্ধ করতে যাতে না পারে সেই প্রচেষ্টাও আমরা থাকতে কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে দল ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠা করেছে যে দল সংবিধানে আল্লাহর নাম সংযোজন করেছে যে দল যে নেতারা নারী শিক্ষার প্রসার ঘটিয়েছে সেই দল রাষ্ট্র ক্ষমতায় আসলে নারীর উন্নতি এবং অগ্রগতিতে সবচাইতে বেশি অবদান রাখবে এবং নারীদের যে স্বাধীনতা নারী স্বাধীনতা মানে কি অস্থীলতা নারী স্বাধীনতা মানে হচ্ছে তার এগিয়ে যাওয়া তার চিন্তার স্বাধীনতা তার লেখাপড়ার অধিকার তার মানুষ হিসাবে গড়ে ওঠার অধিকার এটাই তো নারী স্বাধীনতা সেইখানে যেন কেউ ওটাকে আটকাতে না পারে আমি আজকে আন্তর্জাতিক নারী দিবসে নারীদের সকল প্রকার অগ্রগতি এবং সাফল্য কাবুরা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি বাংলাদেশ দ্য ভেরিয়া মেল আই হ্যান্ড সাবস্ক্রাইব দ্য